কাদা মাটি থেকে আল্লাহ سيدنا আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্যরে বললেন ইয়া শামসু হারকি আলাইহি আরবাঈন ইয়াউমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি 40 বছর সূর্যের আলো দাও 40 বছর সূর্যের প্রকোর তীব্র তীর্জক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসালিন কাল ফখর টকামলে ঠনঠন করে সুবহানাল্লাহ পড়ে এখনো রूहের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিনচল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন কোন সাই আমি কুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠনঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লাই বলেন ঠিক আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরা আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম 40 দিন বুখারীর বর্ণনা ইন্না হাদাকুম ইয়ুনি উম্মিহি 40 যমান ثم ইয়াকুনু নুতফাতান মিসলা দালেক সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা দালেক ফায়াতি ইলাইহি আল মলাকু ফায়ানফাকু ফীহি আরহাম আমরা যারা সেলিম উদ্দিন কলিম উদ্দিন আমরা আমাদের মায়ের পেটের ভেতরে 40 দিন ছিলাম নুতফা এক ফটা বীর্য তারপরে 40 দিন ছিলাম আলাকা রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গোস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া কোন আম মজকুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগাগোড়া কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরস্তায় এসে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়াস্টলিক যে ধপ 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 এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে চুষ হায় রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই না একটুখানি হায় রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ হায় রে মানুষ সুবহানাল্লাহ আমরা ছিলাম নুতফা আলাকা মটগা স্পার্ম ড্রপ দেন ব্লাড ক্লট এন্ড ফাইন আমি আমার এমফিল রিসার্চ করেছে এইটার উপর এটাকে ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রণতত্ত্ব হাউ দা লিডল এমব্রায়ো ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে এই ছোট্ট ভ্রूण এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে 8 মাস 10 10 মাস 9 মাস পরে কেমন করে জমিনে আসে হাউ দ্যার লিডল ইম্ব্র ডেভলপ সিন্মাদার ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয়ই ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আসে না নাই কিন্তু মিজানুর রহমান আসারি একটা সময় এলাম ইয়ে কুন সেই তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছি না এটা দেয়া লা বুঝাতে চাইলে তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবিরা ক্ষমতার হংকার দেখবিরা টাকা পয়সার গরম দেখবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ অমীনে লাগে না এরকম টাকা তাছাড়া নাই লাভিয়া কোন সেই আম্মেদ পুরা তোর সে বড় ক্ষমতাশীল ছিল ফেরম আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কিরা নমরুদ্রে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কিরা আবু জাহিলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি রা এখনো যারা জারি করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জামিনের গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহ ওদেরকে না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় ফেরাউন কি বানামু কেউ ভাবে চিরদিন রয়ে না কেউ ভাবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপটওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের এসেছি যেহেতু আমি আলাদা ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার শরীফের একটা কার্ড ছিল দেখাইলে সব ফ্রি আমি বললাম ফেরাউন চাচা কেমন আছে হাউ ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোনো আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোনো আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের ধার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই টুষ দম ফরেলে এজন্য আল্লাহ বললেন হাল আছাব আলাল ইনসানি হিনুম মিন আদহরি لم ইয়াকুন শাইআম মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না মিম্মা পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রানু শুক্র চিনেন স্পার শুক্র ছিলাম না আমরা শুক্রানু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু মানে ডিম্বের আরবিতে বলে আল বুয়াইদা আল উনসাভিয়া এক ফোটা বীর্যের ভেতরে এক ফোটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছেলে কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক আল্লাহ বললেন লামিয়া কুন সেই কিছুই ছিল না স্পার্ম ড্র আর দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগট সেইটারে আমি বানালাম এমব্রয় ভ্রুণ ব্যাঙ্গাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত তো দূরের কথা এর জরায়ুর দেয়ালে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেইটাস ডেভেলপড স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ তালা আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কল্পটা সব চাইতে দামি অঙ্গ কল্পের মধ্যে জিকির ভরতে হবে কার কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের কল্পের ভেতরে ভরে না আসরা নাই আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহেনার কারিগর আয়না বসাইয়া দে মোর তোর বাবার কলবেই তো আয়না নাই তোরে কি আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লাহ হিতাতমাইন্য দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির এই জন্য আল্লাহ বললেন হাল আচা আলাল ইনসানি হিন ইয়াকুন শাইআম মাযিকুরা প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ একটা যখন ইসলামের প্রথম খালিফা বিষ্ণবের ডানহা সায়েদ আবু করে তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তা হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লামিয়ে কুমশাী আহমাদ কুর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম ততই না ভালো হতো লা না জালিওয়ালা নালির জন্মগ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীন হতাম না জীবনটা যদি এমনি কেটে যেত কত না ভালো হতো এজন্য আল্লা বললেন প্রতিটা মানুষের জীবনে এমন অনেকটা কিছু ছিল এরপর আল্লা বললেন ইন্না খল খনল ইনসান মিন ও ফেচিন এম ফজা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাদা মিশ্রিত নোৎফা থেকে তৈরি করেছি বাবার শুক্রানু মায়ের ডিম্বানু দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কার কিন গোপনতম প্রকোষ্ঠে যে প্রকোষ্ঠে কোন কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তুলে দিছে কে আবার আল্লাহ বললেন ফি জুলুমা তিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকিবি ততটুকু টেম্পারেচারে ধরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নাম শা জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আসাদুন্নাসি বালা আন আল আমবিয়া দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঠিকই না জালে বন্দী ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে বন্দী ছিলেন আবি জেলখানায় বিশ্বনবী ছিলেন কি ছিলেন না এজন্য জেল মুমিন ভয় পায় না ঠিক আল্লাহ বললেন তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ নাশের হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরানের কথা বলেই যাব কোরানের শান্তিরে বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়ে